আলাইকুম, ঈদ মুবারক। উনত্রিশ রোজা শেষে এবার আমরা ঈদুল ফিতরের ঈদ উদযাপন করছি। তো আজকে ভিডিওতে শুভেচ্ছার পাশাপাশি কিছু কথা বলবো যে কিভাবে আমরা এই ঈদটা ভালোভাবে উদযাপন করতে পারি। তো গত এক মাস আমরা মোটামুটি একটা টাইট শিডিউলের মধ্যে ছিলাম। আমাদের খাবারে প্রায় বারো তেরো ঘন্টার একটা গ্যাপ ছিল, যেটাতে আমাদের বডি ডিটক্সিফাই করেছে, অর্থাৎ বডি থেকে কিছু দূষিত পদার্থ কিন্তু আমরা বের করে দিতে পেরেছি। তো এই যে আজকে আমরা বিভিন্ন জিনিস খাবো, সেটা মিষ্টি অথবা ঝাল যাই হোক, সেটা কিন্তু আমাদের অনেকের জন্যই ক্ষতিকর, কিন্তু তারপরে আমরা আজকে খাবো, আজকে কিন্তু আমরা বাদ দিব না। কিন্তু আমাদের বাসায় অনেক হার্টের রোগী আছেন, অনেকে ডায়াবেটিস বা কিডনি রোগী আছেন, তাদের ক্ষেত্রে আমরা আসলে কি করব? বেসিক্যালি আসলে আমরা এটা সবাই জানি যে যেমন মনে করেন একটা স্পাইসি বা ঝাল একটা খাবার হচ্ছে, মশলার পরিমাণটা কম ব্যবহার করেন, তরকারিতে ঝালটা কম দেন, যেন ওনারা কিছুটা খেতে পারেন। মাংস বা চর্বি জাতীয় খাবার যদি হয়, চর্বিটা কেটে বাদ দিন। মিষ্টি জাতীয় হলে আমরা আর্টিফিশিয়াল সুইটেনার যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি, এতে করে মিষ্টি থাকবে কিন্তু ওনাদের ক্ষতিটা কম হবে, ওনারাও আমাদের সাথে খেতে পারবেন। এই জিনিসগুলো আমরা করতে পারি, এই ছোট ছোট পরিবর্তনগুলো। আরেকটা হলো কি, অল্প করে বেশি বারে খাওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের কিন্তু স্টোমাক এতদিন রেস্টে ছিল, হঠাৎ করে যদি আপনি তাকে অনেক প্রেশার দেন তাহলে কিন্তু ইনডাইজেশন হবে, অর্থাৎ বদহজম হবে। কাজেই খাবার আমরা খাবো, এটা সবার জন্য, আমরা অল্প অল্প করে বেশি বারে খাবো। অথবা যদি দাওয়াত অনেক বেশি হয়ে যায়, আপনি আপনার দাওয়াত অনেক বেশি আছে, এখন সব জায়গায় গেলে তো দাওয়াত রক্ষা করতে হবে, অল্প করে খান, আপনার বাসায় খাবারটা আপনি ওই দিন কম খান। এভাবে সিস্টেম করে সবার দাওয়াত রক্ষা করতে হবে, ঈদটাও ভালোভাবে করতে হবে। আরেকটা ব্যাপার হলো ভ্রমণের ব্যাপার। আমরা অনেকে বাইরে ঘুরতে যাই, তো এই ক্ষেত্রে অনেকে ক্রনিক ডিজিজ যাদের আছে, যারা প্রেশার ডায়াবেটিসের ওষুধ খান, তারা অবশ্যই নিজেদের ওষুধগুলো সাথে রাখবেন। আরেকটা হলো যেমন অনেকের ঘোরাঘুরি করতে গেলে মাথা ব্যথা হতে পারে বা অনেকের পেটের সমস্যা হতে পারে, এই জন্য যে নর্মাল ওষুধগুলো যেমন প্যারাসিটামল বা গ্যাস্ট্রিকের ওষুধ সাথে রাখতে পারেন, যেন সমস্যা হলে খেয়ে নিতে পারেন। তো এই ছোট ছোট টিপসগুলো আসলে আপনাদের জন্য, যে আমরা আজকে সব খাবো কিন্তু পরিমাণ মতো খাবো এবং বারবার খেয়ে কম পরিমাণে খেয়ে খাবারটা ঠিক করার চেষ্টা করব। এবং আমাদের বাসায় যারা বয়োজ্যেষ্ঠ আছে অবশ্যই আমরা তাদের যত্ন নেব। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।